তাই বন্ধুকে রিকোয়েস্ট করলাম আমি একটা মায়ের গান গাইতে। মাকে দেখি না আজ কতদিন,
বিকেল তিনটে পর্যন্ত ফ্রি থাকে।
মা চলে গেছে দীর্ঘ চৌত্রিশটি বছর পেরিয়ে গেছে, অনেকটা দিন, প্রায় তিন যুগ চলে এলো। বাবা হারিয়েছি নাইনটিন নাইনটি ফাইভে।
এর কান্দন যাবৎ জীবন, দুই চার মাস বইনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দনে কয়েকদিন পরে থাকে
না
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
মা, দুঃখী ধারিণী গো জনম দুঃখিনী মা, দরদি আমার
গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খেয়ে আমি ভবে আসলাম ভাই। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে আসলাম ভাই। মায়ের ওপর সবের কালে বুক বেসে যায় নয়ন জলে রে, মায়ের ওপর সবের কালে বুক বেসে যায় নয়ন জলে রে। সন্তানের লয়া কুলে ভুলে সকল যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
ধারিণী জনম দুঃখিনী মা, কিনি আমার জনম দুঃখী মা।
গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করতে যাচ্ছি মায়ের জন্য একটি ইসলামী সঙ্গীত।
তাহলে শুনুন Golpo Olpo-Solpo চ্যানেলে আপনারা এস এম ফজলুল করিমের কণ্ঠে একটি মায়ের ইসলামিক সঙ্গীত।
মাগো তোমার জন্যে দেখা পৃথিবী আমার, মাগো তোমার জন্যে দেখা পৃথিবী আমার, আমার কাছে তুমি খোদার শ্রেষ্ঠ উপহার, আমার কাছে তুমি খোদার শ্রেষ্ঠ উপহার। মাগো তোমার জন্যে দেখা, তোমার জন্যে দেখা পৃথিবী আমার, আমার কাছে তুমি খোদার শ্রেষ্ঠ উপহার।
দশ মাস দশ দিন কষ্ট করে আনিলে তুমি ধরার তরে, দশ মাস দশ দিন কষ্ট করে আনিলে তুমি ধরার তরে, লালন পালন করলে মাগো, লালন পালন করলে মাগো, সন্তান তোমার। আমার কাছে তুমি খোদার শ্রেষ্ঠ উপহার। মাগো তোমার জন্যে দেখা, মাগো তোমার জন্যে দেখা পৃথিবী আমার। আমার কাছে তুমি খোদার শ্রেষ্ঠ উপহার, আমার কাছে তুমি খোদার শ্রেষ্ঠ উপহার।
সবাই মায়ের গান শুনলেন, মাকে ভালোবাসবেন।